দর্শক মণ্ডলী, Hitu Sheikh কারাগার থেকে তার মেয়ের কাছে শেষবারের মতো ফোনে কি কথা বলেছেন, আজকে আমরা সেই বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। শিরোনাম পড়া হলো। দর্শক মণ্ডলী, আপনারা সবাই অবগত আছেন যে গত শনিবারে হিটু শেখের রায় দেওয়া হয়েছে 17ই মে। হিটু শেখের যে রায়টি দেওয়া হয়েছে তার রায়টি হলো মৃত্যুদণ্ড। কারণ আসিয়ার ঘটনাকে কেন্দ্র করে যে চার আসামি ছিল, Hitu Sheikh, তার দুই ছেলে সজীব, রাতুল এবং তার স্ত্রী, এই চারজনকে যেই রায় বিজ্ঞ আদালত দিয়েছে তার মধ্যে হিটু শেখকে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছে আর বাকি তিনজন আসামিকে খালাস দেওয়া হয়েছে। হিটু শেখের মৃত্যুদণ্ড এই জন্য দেওয়া হয়েছে যে আসিয়ার ঘটনাকে কেন্দ্র করে সকল তথ্য সংগ্রহের মাধ্যমে জানা গিয়েছে যে Hitu Sheikh প্রধান আসামি এবং আসিয়ার এই অসামাজিক কাজের সাথে Hitu Sheikh সম্পূর্ণভাবেই জড়িত এবং হিটু শেখই আসিয়ার সাথে এই ঘটনা ঘটিয়ে আসিয়াকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছেন। দর্শক মণ্ডলী, আদালতের পক্ষ থেকে এই বিষয়টি জানানো হয়েছে যে মেডিকেল রিপোর্ট অনুযায়ী হিটু শেখের সকল তথ্য, সকল প্রমাণ আদি নিয়েই হিটু শেখকে দোষী সাব্যস্ত করে প্রধান আসামি হিসাবে তাকে মৃত্যুদণ্ড ঘোষণা করে দেওয়া হয়েছে। দর্শক মণ্ডলী, এই ঘোষণা শুনে এদিকে আসিয়ার মা বিবৃতিতে জানিয়েছে যে আমি হিটু শেখের যে রায়টি দেওয়া হয়েছে, হিটু শেখের এই রায়ে আমি যথেষ্ট পরিমাণ সন্তুষ্ট রয়েছি, কিন্তু বাকি তিন আসামি অর্থাৎ হিটু শেখের দুই ছেলে এবং তার স্ত্রীর যে রায়টি দেওয়া হয়েছে সেই রায়টিতে আমি পরিপূর্ণভাবে সন্তুষ্ট নয়। কারণ তারাও তো হিটু শেখের সাথে জড়িত, তারাও তো আসামি, তারাও তো অপরাধী, তারা কিভাবে এই বিচার থেকে তারা পার পেয়ে যায়, খালাস পেয়ে যায়। দর্শক মণ্ডলী, এই কথা বলে আসিয়ার মা বলেছে যে আমি দরকার হয় উচ্চ আদালতে যাব, উচ্চ আদালতে গিয়ে তাদের বিরুদ্ধে কমপ্লেন জানাবো, যাতে করে তারা যেন শাস্তির আওতায় চলে আসে। দর্শক মণ্ডলী, এদিকে আসিয়ার মামারও একই কথা যে আমার এই ঘটনাকে কেন্দ্র করে বিচারটা উল্টো হয়েছে, কারণ এখানে আসিয়া তো আর দুনিয়ার জমিনে নেই, আসিয়াকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেওয়া হয়েছে। সুতরাং Hitu Sheikh যেহেতু প্রধান আসামি, হিটু শেখের সাথে বাকি তিনজন, তার দুই ছেলে এবং তার স্ত্রী অবশ্যই হিটু শেখের সাথে জড়িত ছিল এবং হিটু শেখকে সহযোগিতা করেছে। সুতরাং হিটু শেখের যদি বিচার হয় তাহলে তাদের তিনজন কেন মুক্তি পাবে? তারাও তো আসিয়ার এই ঘটনার সাথে জড়িত ছিল। দর্শক মণ্ডলী, এই কথা বলে শুধু আসিয়ার মা এবং তার মামাই ক্ষান্ত নয়, বরঞ্চ এলাকাবাসীর সকলের দাবি হচ্ছে হিটু শেখের যে রায়টি হয়েছে এই রায়টিতে সকলে সন্তুষ্ট, কিন্তু বাকি তিন আসামিকে যে খালাস দেওয়া হয়েছে এই খালাসে এলাকাবাসী, আসিয়ার ফ্যামিলি এবং আসিয়ার মামা তারা কেউই সন্তুষ্ট নন। তাদের দাবি হচ্ছে বাকি তিন আসামিকে খালাস না দিয়ে তাদেরকেও জেল দিলে আমরা খুশি হতাম।
দর্শক মণ্ডলী, এদিকে বিজ্ঞ আদালত অবশ্যই তাদের তথ্য, তাদের প্রমাণ আদি নিয়েই, যেহেতু তারা হিটু শেখকে দোষী সাব্যস্ত পেয়েছে তথ্য অনুযায়ী, সেই অনুযায়ী হিটু শেখকে বিজ্ঞ আদালত বিচার দিয়েছে। আর বাকি তিনজনের কোনো সেরকমভাবে তথ্য পাওয়া যায়নি বিধায় তাদেরকে এই শাস্তি দেওয়া হয়নি। দর্শক মণ্ডলী, এদিকে হিটু শেখের মা, হিটু শেখের মেয়ে এখন কান্নায় জর্জরিত। দর্শক মণ্ডলী, ওইদিকে আদালত প্রাঙ্গণে হিটু শেখের যখন রায় দেওয়া হলো মৃত্যুদণ্ড, আসিয়ার মায়ের এই কথা যে আমি সন্তুষ্ট হয়েছি, কিন্তু হিটু শেখের মা বলল যে এই রায় আমি মানি না, কারণ এই রায়টা সঠিক হয়নি, আমার মনিকে, নির্দোষ মনিকে তারা দোষী বানিয়ে তাদেরকে ফাঁসানো হচ্ছে, সুতরাং এই রায়টি সঠিক নয়। দর্শক মণ্ডলী, হিটু শেখের মেয়ের মুখে একই কথা যে আমার বাবা তো আসলে নির্দোষ, আমার বাবা এই ঘটনার সাথে জড়িত নয়, আমার বাবাকে ফাঁসানো হয়েছে। সুতরাং হামিদাকে সে বলেছে যে hamida এই ঘটনার সাথে জড়িত আছে, হামিদাকে আপনারা ধরেন। দর্শক মণ্ডলী, হিটু শেখের মেয়ে কেন হামিদাকে ধরতে বললেন? এবং ইতিপূর্বে কিন্তু Hitu Sheikh, তার ছেলে সজীব, রাতুল এরা কিন্তু আদালতের প্রাঙ্গণে যখন কারাগার থেকে বের হয়ে আদালতে যখন যায়, সেই সময় কিন্তু সাংবাদিকদেরকে উপেক্ষা করে একটি কথা বলেছিলেন যে সাংবাদিক ভাইরা, আপনারা আমার বেটার বউ হামিদাকে ধরেন, আমার বেটার বউ হামিদাকে ধরলে সব কিছুই বের হয়ে আসবে। দর্শক মণ্ডলী, হামিদার স্বামী হিটু শেখের ছেলে সজীবেরও একই কথা যে আপনারা সবাই আমার বউ হামিদাকে ধরেন, কারণ হামিদার সাথে অন্য একজন ছেলের সম্পর্ক ছিল, তাকে ধরলেই আপনারা মূল কাহিনী পেয়ে যাবেন। দর্শক মণ্ডলী, এই কথা বলেই কিন্তু তারা আদালত প্রাঙ্গণ থেকে কারাগারে আবার চলে গিয়েছে। কিন্তু যেদিন রায় দেওয়া হলো সেদিন কিন্তু হিটু শেখের আদালতে যাওয়ার সময় কোনো কথা ছিল না, চুপচাপ ছিল Hitu Sheikh এবং তার দুই ছেলে এবং তার স্ত্রী। কিন্তু আদালত থেকে যখন রায় দেওয়া হলো, রায়ের পরে হিটু শেখরা যখন আদালত থেকে কারাগারে আবার চলে গেলেন, সেই সময় কিন্তু Hitu Sheikh আবার চিৎকার শুরু করে দিয়েছে যে আমি নির্দোষ, এই বিচারটা সঠিক হয়নি, আমার বেটার বউকে আপনারা ধরেন। দর্শক মণ্ডলী, তারা কেনই বা তার বেটার বউয়ের কথা উল্লেখ করতেছেন? নাকি তারা নিজের জীবন যেহেতু এখন তারা শাস্তি পাবে, এই শাস্তি থেকে বাঁচার জন্য, নিজেকে বাঁচানোর জন্য নাকি সে আরেকজনকে তাদের বিপদের ভিতরে ফেলতেছে, এমনও তো হতে পারে। দর্শক মণ্ডলী, আসলেই কি hamida এখানে দোষী? দর্শক মণ্ডলী, এখানে যদি hamida দোষী হতো তাহলে বিজ্ঞ আদালত তো তাকেও একটা ব্যবস্থা করতেন, কিন্তু যেহেতু hamida এখানে দোষী নয়, Hitu Sheikh হয়তো এমনও হতে পারে নিজে বাঁচার জন্য হামিদাকে দোষী বানাচ্ছে, অথবা হামিদাকে যে কোনোভাবে ফাঁসানোর চেষ্টা করতেছে, এমনও হতে পারে। দর্শক মণ্ডলী, এদিকে হামিদার মা বলেছেন যে আমার মেয়েকে অর্থাৎ হামিদাকে অল্প বয়সে বিয়ে দিয়েছিলাম, কিন্তু হামিদার স্বামী সজীব হামিদাকে কখনোই সুখে রাখেনি, সদা সর্বদা সে তাকে মারধর করেছে। দর্শক মণ্ডলী, শুধু এতটুকুই বলে ক্ষান্ত নয়, আসিয়ার মা বলেছে যে আমার এক মেয়ের জীবন তো সে তো দুনিয়ার আলো দেখতে পারেনি, আর একটা মেয়ে হামিদা যে বেঁচে আছে সে না বাঁচার মতোই, কারণ হামিদাকে যে অবস্থা করেছে সেটা আসলে আসিয়ার মা চোখের পানি ফেলে ধরে রাখতে পারেনি। দর্শক মণ্ডলী, হামিদার মাকে যখন জিজ্ঞেস করা হলো যে যেহেতু আপনার মেয়ের জামাই সজীব এবং রাতুল এবং আপনার বিআইন এই তিনজনকে যেহেতু বিজ্ঞ আদালত খালাস দিয়েছে, আপনি এই রায়টি কিভাবে দেখেন? আসিয়ার মা এক বাক্যে বলেছে, হিটু শেখের রায়ে আমি সন্তুষ্ট আছি, কিন্তু বাকি তিন আসামির রায়ে আমি সন্তুষ্ট নয়, কারণ তারা কিভাবে খালাস পায়, তারাও তো এই ঘটনার সাথে জড়িত। দর্শক মণ্ডলী, হিটু শেখের ছেলে যেহেতু খালাস পাবে, যখন হামিদার মাকে প্রশ্ন করা হলো যেহেতু হিটু শেখের ছেলে খালাস পাবে, মুক্তি পাবে, তখন হামিদার সাথে আর সজীবের সাথে তো স্বামী স্ত্রীর সম্পর্ক এখনও ভাঙ্গা হয়নি, ডিভোর্স এখনও হয়নি, তাহলে সজীব যদি এসে আপনার মেয়েকে বউ হিসেবে নিয়ে যেতে চায় আপনি পাঠাবেন কিনা? হামিদার মা এক বাক্যে বলেছে, কখনোই নয়, আমার মেয়েকে আমি তাদের কাছে পাঠাবো না, কারণ আমার এক মেয়ে যখন দুনিয়ার আলোই দেখতে পারেনি, আর একটা মেয়ে না মরার মতোই না বাঁচার মতোই আছে, সুতরাং তাকে আমি কেন পাঠাবো? এই কথা বলে সজীবের ব্যাপারে বলতেছে যে সজীব আসলে ভালো ছেলে নয়, কারণ ইতিপূর্বে যে দুই বিবাহ করেছিল তাদের দুই বউয়ের সাথেই সজীব খারাপ আচরণ করেছে, শুধু তাদের সাথেই নয়, আমার মেয়ে হামিদার সাথেও সজীব খারাপ আচরণ করেছে, কথায় কথায় তাকে মারধর করেছে, এমনটি জানিয়েছে হামিদার মা। হামিদার মা শেষমেশ বলেছে, আমি খুব দ্রুতই অতি সময়ের ভিতরেই, অল্প সময়ের ভিতরে আমি হামিদাকে সজীবের আয়ত্ত থেকে আমি বিজ্ঞ আদালতের মাধ্যমে এবং বিচারের মাধ্যমে আমি হামিদাকে ডিভোর্স নিয়ে নেব। দর্শক মণ্ডলী, হামিদার মা হামিদাকে সজীবের সংসারে আর পাঠাতে চাচ্ছে না, কারণ হামিদার স্বামী সজীবের চরিত্রের ভিতরে সমস্যা আছে। এদিকে হামিদার মাকে যখন প্রশ্ন করা হলো, আপনারা কি ভয় পাচ্ছেন যে আসামির যেহেতু বাকি তিনজন খালাস পাচ্ছে, তারা আপনাকে আবার কোনো কিছু করবে কিনা, এরকম ভয় পাচ্ছেন কিনা? হামিদার মা বলেছে যে ভয় তো হওয়া স্বাভাবিক, কারণ যেহেতু তার বাবা যেহেতু মৃত্যুদণ্ড আদেশ হয়েছে, সুতরাং তারা তো মুক্তি পেয়ে অবশ্যই আমাদেরকে একটা ক্ষতি করতে পারে। এই জন্য হামিদার মা বড় গলায় বলেছেন, জোর গলায় বলেছেন যে প্রশাসনের পক্ষ থেকে যেন আমাদের জন্য একটা সিকিউরিটি হিসাবে রেখে দেয়। দর্শক মণ্ডলী, হামিদার মায়ের বক্তব্য হচ্ছে, যদি এই তিনজনকে বিচার না করা হয়, আমি উচ্চ আদালতে গিয়ে বাকি তিনজনের নামে আবার আমি বিচার ব্যবস্থা, বিচার চাইয়ে নেব। দর্শক মণ্ডলী, হিটু শেখের যে রায়টি দেওয়া হয়েছে, এই রায়টিতে গোটা বিশ্ব, গোটা বাংলাদেশের সকল স্তরের মানুষই খুশি রয়েছে। কিন্তু বাকি তিনজনকে যে মুক্তি দেওয়া হলো, খালাস দেওয়া হলো, এই তিনজনের রায় নিয়ে অনেকের মাঝে কিন্তু মতভেদ রয়েছে। দর্শক মণ্ডলী, আসলেই বিজ্ঞ আদালত যার যতটুকু শাস্তি প্রাপ্য, তথ্য অনুযায়ী যতটুকু শাস্তি যার প্রাপ্য, বিজ্ঞ আদালত তাকে ততটুকুই শাস্তি দিয়েছেন। আর যে নিরপরাধ, যে দোষ করে নাই, বিজ্ঞ আদালত কিন্তু তাকে কখনোই শাস্তি দেবেন না। তেমনটি হয়েছে। আমরা যতটুকু জানি যে বিজ্ঞ আদালতের পক্ষ থেকে যে বিচারটা হয়েছে, যে রায়টি হয়েছে, অত্যন্ত সুন্দর এবং অত্যন্ত ভালো একটি রায় দিয়েছে। কারণ দোষী ব্যক্তি সে শাস্তি পেয়েছে, নির্দোষ ব্যক্তিরা শাস্তি পায়নি। তবে এখানে hamida-র মা বলেছিল যে যেই দিন আমার মেয়ে আসিয়ার সাথে এই ঘটনাটা ঘটায়, ওই দিন হিটু শেখের স্ত্রী আসিয়ার সেই এলোমেলো কাপড়গুলো, রক্তমাখা কাপড়গুলো কিন্তু হিটু শেখের স্ত্রী ধুয়ে শুকাইতে দিয়েছিল, যাতে করে মানুষ বুঝতে না পারে এখানে কি হয়েছে। দর্শক মণ্ডলী, তাহলে আসিয়ার সাথে কি জঘন্যতম একটি ঘটনা ঘটেছিল, সেখানে আসিয়ার মা বলেছে হিটু শেখের স্ত্রী যেহেতু নিজেই আসিয়ার কাপড়টা ধুয়ে পরিষ্কার করেছে, কারণ যাতে করে এই আলামতটা বোঝা না যায়। তাহলে তো বোঝা যায় হিটু শেখের স্ত্রী এই ঘটনা জানার পরেও ঘটনাটা ধামাচাপা দিয়েছিল, কিন্তু সে ঘটনাটা আসলেই প্রকাশ করতে চায়নি। ইচ্ছা করলে হিটু শেখের স্ত্রী কিন্তু প্রতিবাদ করতে পারত, কিন্তু হিটু শেখের স্ত্রী প্রতিবাদ করেনি। আসিয়ার মা বলতেছে এই তিনজনেরও আমরা সঠিক বিচার দাবি করি। দর্শক মণ্ডলী, হিটু শেখের রায়ে আপনারা সন্তুষ্ট হয়েছেন কিনা এবং বাকি তিনজনের কি রায় আপনারা চান, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।